ঈমান শব্দটি আরবি আমন বা আমানা মূলধাতু থেকে এসেছে, যার অর্থ নিরাপত্তা, শান্তি, দৃঢ় বিশ্বাস। ইসলামী শরীয়তে ঈমান মানে হল আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, তার কিতাবসমূহের উপর, তার রাসূলদের উপর, আখিরাতের দিনের উপর এবং তাকদিরের উপর দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করা। এগুলোকে বলা হয় ঈমানের ছয়টি মূল স্তম্ভ। ঈমানের গুরুত্ব কুরআনের আলোকে। কুরআনে আল্লাহ অসংখ্য স্থানে ঈমানের গুরুত্ব বর্ণনা করেছেন। যেমন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের উপর ঈমান আনে এবং সৎ কাজ করে, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে রয়েছে পুরস্কার। সূরা আল বাকারা বাষট্টি। আবার আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহতে, তার রসুলতে, তার কিতাবে এবং যা তিনি নাজিল করেছেন। সূরা আন-নিসা একশো ছত্রিশ। অর্থাৎ একজন মুসলিমের জন্য ঈমান কেবল মুখের কথা নয়, বরং এটি জীবনব্যাপী একটি চুক্তি। ঈমান ছাড়া আমল গ্রহণযোগ্য নয়। ঈমান হল ইসলামের ভিত্তি। যেমন ভবনের মজবুত ভিত্তি ছাড়া ভবন দাঁড়াতে পারে না, তেমনি ঈমান ছাড়া নামাজ, রোজা, হজ, যাকাত কোনো আমলই কবুল হয় না। হাদিসে এসেছে, নিশ্চয় দেহে একটি মাংসপিণ্ড আছে, যদি তা ঠিক হয় তবে পুরো দেহ ঠিক থাকে, আর যদি তা নষ্ট হয় তবে পুরো দেহ নষ্ট হয়। জেনে রাখো, সেটি হল অন্তর। সহি বুখারী, সহি মুসলিম। অন্তর যখন ইমানের আলোয় ভরে ওঠে তখন আমলও সঠিক হয়। ঈমান মুমিনের জীবনে কি পরিবর্তন আনে? হৃদয় প্রশান্তি এনে দেয়। মানুষ দুশ্চিন্তায় ভুগলেও ঈমান তাকে শক্ত করে, আল্লাহর উপর ভরসা সৃষ্টি করে। কষ্টের মাঝেও বান্দা ভাবে, আমার রব আছেন, তিনিই যথেষ্ট। নৈতিক শক্তি যোগায়। ঈমান মানুষকে পাপ থেকে বিরত রাখে, আখিরাতের প্রস্তুতি জাগ্রত করে। মুমিন প্রতিটি কাজেই ভাবে আল্লাহ দেখছেন। ঈমানহীন জীবনের অবস্থা। ঈমানহীন মানুষ অস্থির, দুশ্চিন্তাগ্রস্ত এবং ক্ষণস্থায়ী সুখে বিভ্রান্ত। কুরআনে বলা হয়েছে, যে ব্যক্তি ঈমান থেকে মুখ ফিরিয়ে নেবে তার আমল বৃথা যাবে এবং আখেরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল মায়েদা তার পাঁচ নম্বর আয়াত। ঈমান হল ইসলামের ভিত্তি, এর উপরই দাঁড়িয়ে আছে পুরো দিন। ঈমান মুমিনের অন্তরে শান্তি আনে, জীবনকে সঠিক পথে পরিচালিত করে। ঈমান ছাড়া কোনো আমল কবুল হয় না। তাই জীবনের প্রতিটি মুহূর্তে ঈমানকে শক্ত রাখা একজন মুসলিমের প্রথম দায়িত্ব।
ঈমান হল এক ধরনের নূর বা আলো যা আল্লাহতালা বান্দার অন্তরে প্রবেশ করিয়ে দেন। যখন এই আলো হৃদয়ে জ্বলে ওঠে, তখন বান্দার দৃষ্টিভঙ্গি বদলে যায়। সে দুনিয়ার ভোগ বিলাস, দুঃখ কষ্ট সবকিছুকে আল্লাহর ইচ্ছার আলোকে দেখে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ আসমান ও জমিনের নূর, তিনি যাকে ইচ্ছা তার নূরে পরিচালিত করেন। সূরা আন নূর পঁয়ত্রিশ। অর্থাৎ ঈমান কোনো বস্তু নয় যা বাজার থেকে কেনা যায়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। হৃদয়ে ইমানের আলো জ্বালানোর উপায়। এক, কুরআন তেলাওয়াত ও গভীরভাবে চিন্তাভাবনা। কুরআন হল হিদায়াতের উৎস। নিয়মিত কোরআন পাঠ করলে ও এর অর্থ নিয়ে চিন্তা করলে হৃদয়ে নরম হয়, ঈমান দৃঢ় হয়। আল্লাহ বলেন, এটি একটি কিতাব, আমি তা তোমার প্রতি অবতীর্ণ করেছি যাতে তারা এর আয়াত নিয়ে চিন্তা করে এবং জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। সূরা সাদ উনত্রিশ। দুই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অধ্যয়ন। তার প্রতিটি কাজ, কথা, চরিত্র আমাদের জন্য আদর্শ। সিরাহ পাঠ করলে মনে ইমানের চেতনা জন্মায়। তার ধৈর্য, ত্যাগ ও মিশন দেখে বান্দার মনে আল্লাহর প্রতি ভালোবাসা দৃঢ় হয়। তিন, নিয়মিত নামাজ আদায়। নামাজ হল ইমানকে জীবিত রাখার প্রধান উপায়। নামাজ আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করে। হাদিসে এসেছে, নামাজ হল ইমানি স্তম্ভ। সহি মুসলিম। চার, দোয়া ও জিকির। দোয়া ইমানের শক্তি বাড়ায়। আল্লাহর নাম স্মরণ করলে অন্তর প্রশান্ত হয়। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ স্মরণে হৃদয় প্রশান্তি লাভ করে। সূরা রদ আঠাশ। পাঁচ, নেক মানুষের সান্নিধ্য। সৎ বন্ধু ঈমান বাড়ায়, আর খারাপ বন্ধু ঈমান ধ্বংস করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎসঙ্গী ও অসৎসঙ্গীর উদাহরণ হল যেমন সুগন্ধি বিক্রেতা ও লোহার কারিগর। সহি বুখারী, সহি মুসলিম। ছয়, দুনিয়ার ক্ষণস্থায়িত্ব নিয়ে ভাবা। দুনিয়া সাময়িক, আখিরাত স্থায়ী। যখন মানুষ এ সত্য বোঝে, তখন অন্তর আল্লাহর দিকে ঝুঁকে যায়। ঈমান শক্তিশালী হওয়ার লক্ষণ: আল্লাহর ইবাদতে আনন্দ পাওয়া, পাপের প্রতি ঘৃণা জন্মানো, দুনিয়ার লোভ কমে যাওয়া, আল্লাহর জন্য ত্যাগ স্বীকারে প্রস্তুত হওয়া। হৃদয়ে ইমানের আলো জ্বালাতে হলে দরকার কোরআন অধ্যয়ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা গ্রহণ, নামাজ ও দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা, নেক মানুষের সান্নিধ্য লাভ করা এবং দুনিয়ার ক্ষণস্থায়িত্ব স্মরণ রাখা। যে বান্দার অন্তরে ইমানের আলো জ্বলে ওঠে, তার জীবন শান্তি ও প্রশান্তিতে ভরে যায়।
তাওহিদ মানে হল আল্লাহকে তার সত্তা, গুণাবলী, ইবাদত সবকিছুতে একক ও অদ্বিতীয় মানা। অর্থাৎ আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে না, তার ইবাদত ছাড়া কারো ইবাদত বৈধ নয় এবং তার গুণাবলীর অংশীদার কেউ হতে পারে না। তাওহিদকে তিন ভাগে বিভক্ত করা হয়। তাওহিদুর রুবুবিয়াহ, আল্লাহই সৃষ্টি করেন, পরিচালনা করেন। তাওহিদুল উলুহিয়াহ, কেবলমাত্র আল্লাহর জন্য ইবাদত করা। তাওহিদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহর নাম ও গুণাবলীকে বিকৃতি ছাড়া গ্রহণ করা। ঈমান ও তাওহিদের অঙ্গীভূত সম্পর্ক। ঈমানের ভিত্তি হল তাওহিদ। তাওহিদ ছাড়া ঈমান অসম্পূর্ণ। একজন ব্যক্তি যদি নামাজ, রোজা, হজ সবই করে, কিন্তু আল্লাহর সাথে শিরক করে, তবে তার ঈমান নষ্ট হয়ে যায়। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরককে ক্ষমা করবেন না, তবে এর নিচে যাকে ইচ্ছা ক্ষমা করবেন। সূরা আন-নিসা আটচল্লিশ। তাওহিদ ছাড়া ঈমান কেন অসম্পূর্ণ? তাওহিদ হল আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক। শিরক করলে আল্লাহর হক নষ্ট হয়। তাওহিদ মানুষকে দুনিয়ার দাসত্ব থেকে মুক্ত করে কেবল আল্লাহর দাসত্বে নিয়ে আসে। নবীদের মিশন তাওহিদ প্রচার। সব নবী রাসূলের দাওয়াতের মূল বিষয় ছিল তাওহিদ। আল্লাহ বলেন, আমি প্রত্যেক জাতির কাছে রাসূল প্রেরণ করেছি বার্তা নিয়ে, আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো। সূরা আন-নাহল ছত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর শুধু তাওহিদের শিক্ষা দিয়েছেন, কারণ ইমানের শক্ত ভিত গড়ে না উঠলে কোনো ইবাদত গ্রহণযোগ্য নয়। তাওহিদ মুমিনের জীবনে কি পরিবর্তন আনে? আল্লাহর উপর পূর্ণ ভরসা জন্মায়। বিপদে অন্য কারো কাছে না গিয়ে কেবল আল্লাহর সাহায্য প্রার্থনা করে। মানসিক প্রশান্তি আসে। মানুষ প্রভুর দাসত্ব থেকে মুক্ত হয়, নৈতিক দৃঢ়তা বৃদ্ধি পায়, পাপ থেকে বিরত থাকা সহজ হয়, আখিরাতের সঠিক প্রস্তুতি হয়, জান্নাতের আশা এবং জাহান্নামের ভয়ে জীবন পরিচালনা করে। তাওহিদ হল ইমানের মূল ভিত্তি। তাওহিদ ছাড়া ইমান পূর্ণ হয় না, আর শিরক ইমান ধ্বংস করে দেয়। তাওহিদ মানুষকে মুক্তি দেয় দুনিয়ার দাসত্ব থেকে এবং আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করে।
ঈমান ও আমল দুইটি অবিচ্ছেদ্য অংশ। ইসলামে ঈমান বিশ্বাস এবং আমল অর্থাৎ কর্ম একে অপরের পরিপূরক। ঈমান হল অন্তরের বিশ্বাস ও দৃঢ়তা। আমল হল সেই বিশ্বাসের বাস্তব প্রতিফলন। যেমন একজন ব্যক্তি যদি বলে যে সে আল্লাহতে বিশ্বাস করে, কিন্তু নামাজ না পড়ে, রোজা না রাখে, সৎকর্ম না করে, তাহলে তার ঈমান অসম্পূর্ণ থেকে যায়। কোরআনে আল্লাহ অসংখ্য স্থানে যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে এই বাক্য যুগল ব্যবহার করেছেন।
কোরআনের আলোকে ঈমান আমলের সম্পর্ক। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, যেখানে তারা স্থায়ীভাবে বসবাস করবে। সূরা আল বাকারা আয়াত বিরাশি। আবার বলেছেন যে পুরুষ বা নারী ঈমান আনে এবং সৎ কাজ করে, আমি তাদের উত্তম জীবন দান করব। সূরা নাহেল আয়াত সাতানব্বই। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে ঈমানের সাথে আমল না থাকলে পূর্ণ পুরস্কার মেলে না। হাদিসের আলোকে সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের সত্তর অধিক শাখা আছে। সর্বোচ্চ হল লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর শীর্ণমিন্ন হল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো, আর লজ্জাশীলতা ঈমানের একটি শাখা। সহিহ মুসলিম। অর্থাৎ ঈমান শুধু মুখের কালিমা নয়, এটি বিভিন্ন কাজের মাধ্যমে প্রকাশিত হয়। ঈমান আমলের জন্য প্রেরণা। ঈমান মানুষকে সৎ কাজের দিকে ঠেলে দেয়। ঈমানের আলো একজন মুমিন ভালো কাজকে সহজ মনে করে, পাপ থেকে বিরত রাখে। অন্তরে ঈমান শক্তিশালী হলে সে গোপনেও পাপ করতে ভয় পায়, ধৈর্য ও সাহস দেয়। আমল করতে গিয়ে কষ্ট আসলেও ঈমান তাকে দৃঢ় রাখে। আমল ঈমানকে শক্তিশালী করে, যেমন নিয়মিত নামাজ ঈমানকে জীবিত রাখে, রোজা আত্মাকে নিয়ন্ত্রণে রাখে, যাকাত মানুষকে দানশীল করে, ফলে আল্লাহর উপর ভরসা বাড়ে, হজ বান্দাকে আল্লাহর নৈকট্য এনে দেয়। তাই আমল ছাড়া ঈমান দুর্বল হয়ে যায়, আর ঈমান ছাড়া আমল গ্রহণযোগ্য হয় না। সাহাবীদের দৃষ্টান্ত। সাহাবীরা বলতেন, চলো কিছু সময় বসে ঈমানকে পুনর্নির্মাণ করি। তারা বুঝতেন ঈমান শুধু অন্তরে সীমাবদ্ধ নয়, বরং প্রতিটি কাজের মাধ্যমে ঈমানকে শক্তিশালী করতে হয়। ঈমান ও আমল একে অপরের সঙ্গে জড়িত। ঈমান আমলের প্রেরণা দেয়, আর আমল ঈমানকে শক্তিশালী করে। ঈমান ছাড়া আমল কবুল নয়, আমল ছাড়া ঈমান পূর্ণ নয়। একজন সত্যিকারের মুমিন হল সে যার অন্তরে ঈমান আছে এবং বাহ্যিক জীবনে আমল দ্বারা তা প্রকাশ পায়।
দুঃসময় ও মুমিনের পরীক্ষা। জীবন দুঃখ, কষ্ট এবং চ্যালেঞ্জের মধ্য দিয়ে এগোয়। কুরআন স্পষ্টভাবে বলে, নিশ্চল আমরা তোমাদেরকে ভয় ও ক্ষুধা, সম্পদ ও প্রাণ, ফলমূলের ঘাটতি দিয়ে পরীক্ষা করব। আর যারা ধৈর্যশীল ও কৃতজ্ঞ থাকে তাদের জন্য রয়েছে সাফল্য। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন। অর্থাৎ দুঃসময় মানুষের ঈমানকে শক্তিশালী বা দুর্বল করার সুযোগ।
ধৈর্য বা সবর ইমানের শক্তি। কষ্টের মুহূর্তে ধৈর্যশীল হওয়া মুমিনের জন্য অপরিহার্য। হাদিসে এসেছে, ধৈর্যশীল মুমিন তার প্রতিকূলতা সহ্য করে এবং আল্লাহর নৈকট্য লাভ করে। সহি বুখারী ও সহি মুসলিম। ধৈর্য শুধু কষ্ট সহ্য করা নয়, বরং তা আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট থাকা। কৃতজ্ঞতা বা শুকরিয়া ইমানের দৃঢ়তা। বিপদ আসলেও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারলে ইমান দৃঢ় থাকে। কুরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা জানাও, আমি অবশ্যই তোমাদেরকে আরও বৃদ্ধি করব। সূরা ইব্রাহিম সাত। অর্থাৎ মুমিন কষ্টের মাঝেও আল্লাহর দেওয়া নেয়ামতের জন্য কৃতজ্ঞ হলে তার ঈমান অটুট থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিপদ ও পরীক্ষার সম্মুখীন হয়েছেন। মক্কার শত্রুতা, জীবনের হুমকি, অনাহার, অপমান এগুলো তার ঈমানকে দুর্বল করতে পারেনি, বরং এসব পরীক্ষার মাধ্যমে তিনি আরও দৃঢ় ও আল্লাহর প্রতি নিবেদিত হয়ে উঠেছিলেন। দুঃসময় প্রার্থনার গুরুত্ব। দুঃসময় মুমিনকে আল্লাহর দিকে ফিরে আসতে হয়। দোয়া ঈমানকে শক্তিশালী করে এবং অন্তরকে শান্তি দেয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি দুঃসময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, আল্লাহ তার দোয়া নেন। তিরমিজি। দুঃসময় ইমানের পরীক্ষা সুফল, ধৈর্য ও কৃতজ্ঞতা বৃদ্ধি পায়, ঈমান শক্তিশালী হয়, বিপদের পর ব্যক্তি আরও আল্লাহভক্ত হয়, আখিরাতে পুরস্কারের নিশ্চয়তা থাকে। জীবন পরীক্ষা ও কষ্টের সঙ্গে পূর্ণ। দুঃসময় ধৈর্য রাখা এবং কৃতজ্ঞতা প্রদর্শন করা মুমিনের ঈমানকে দৃঢ় করে। নবী এবং সাহাবীদের জীবন আমাদের প্রমাণ করে যে কষ্ট সহ্য করে এবং আল্লাহর সাহায্য চেয়ে জীবনযাপন করলে ঈমান অটুট থাকে। দুঃসময় মুমিনের জন্য ঈমান বৃদ্ধির সেরা সুযোগ।
ঈমান বৃদ্ধি ও হ্রাস মানব জীবনের বাস্তবতা। ইসলামে ঈমানকে জীবন্ত ও গতিশীল ধরা হয়। এটি কখনও স্থির থাকে না। মুমিনের কাজ, চিন্তা ভাবনা ও পরিস্থিতি অনুযায়ী ঈমান বৃদ্ধি বা হ্রাস পেতে পারে। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণ করে তার হৃদয় প্রশান্তি পায়, আর যারা তাকাহীন হয় তাদের হৃদয় কঠিন হয়ে যায়। অর্থাৎ ঈমান বৃদ্ধি পায় আল্লাহর সঙ্গে যোগাযোগের মাধ্যমে এবং কমে যায় অবহেলার কারণে। ঈমান বৃদ্ধির কারণ। এক, কুরআন অধ্যয়ন ও তেলাওয়াত। কুরআনের অর্থ বোঝা এবং নিয়মিত পাঠ ঈমানকে প্রাণবন্ত রাখে। মানুষের অন্তরে আল্লাহ নূর প্রবাহিত হয়।
দুই, নামাজ ও অন্যান্য ইবাদত। নামাজ, রোজা, যাকাত ও হজ ঈমানকে শক্তিশালী করে। এগুলো মুমিনকে আল্লাহর নৈকট্য অনুভব করায়। তিন, দোয়া ও জিকির। বান্দা যখন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, হৃদয় প্রশান্ত হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতের জিক্র করে, আল্লাহ তার জন্য নূর প্রদানের ব্যবস্থা করেন। চার, সৎ মানুষের সান্নিধ্য। ভালো সঙ্গী সংস্পর্শে থাকা ঈমান বৃদ্ধি করে। তারা অনুপ্রেরণা যোগায় সৎকর্ম ও আল্লাহ ভীতি বাড়াতে। পাঁচ, দুঃসময় ও পরীক্ষার মোকাবিলায়। কষ্টের মধ্যেও ধৈর্য এবং কৃতজ্ঞতা ঈমানকে দৃঢ় করে। ঈমান হ্রাসের কারণ। এক, শিরক ও অশ্লীল আচরণ। আল্লাহ ছাড়া অন্যকে ইবাদতের অংশীদার করাই ঈমানকে নষ্ট করে। অবৈধ কামনা, মিথ্যা, জুয়া ও অন্য পাপ অমঙ্গলও ঈমান কমায়। দুই, দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি। ধন, দামি বস্তু বা সেলিব্রিটি অনুসরণের কারণে আল্লাহর স্মরণ কমে যায়, হৃৎপিণ্ড আল্লাহ থেকে দূরে সরে যায়। তিন, ইবাদত ত্যাগ। নামাজ, রোজা, দান ও অন্যান্য নেক আমল ত্যাগ করলে ঈমান দুর্বল হয়। চার, খারাপ সঙ্গী ও নেতিবাচক প্রভাব। অনৈতিক সঙ্গী ও পরিবেশ ঈমানকে হ্রাস করে, পাপের প্রতি অনুপ্রাণিত করে। নবীদের উদাহরণ। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা ঈমান বৃদ্ধি ও হ্রাসের প্রকৃত গুরুত্ব দেখিয়েছেন। তারা জানতেন নিয়মিত ইবাদত, দোয়া, কোরআন পাঠ, সৎসঙ্গী ও ধৈর্য দ্বারা ঈমান অটুট রাখা সম্ভব। ঈমান জীবন্ত, যা বৃদ্ধিও পায় এবং হ্রাসও পায়। বৃদ্ধি পায় কোরআন পাঠ, নামাজ, দোয়া, সৎসঙ্গী এবং ধৈর্য দ্বারা। হ্রাস পায় শিরক, পাপ, দুনিয়ার আসক্তি এবং ইবাদত ত্যাগের কারণে। একজন মুমিনের দায়িত্ব হল ঈমানকে সচল ও শক্তিশালী রাখা।
কোরআন ও ঈমান। কোরআন হল মুমিনের জন্য সবচেয়ে বড় দিশারি। এটি শুধু আল্লাহর কথা নয়, বরং ঈমানকে শক্তিশালী করার সর্বশ্রেষ্ঠ হাতিয়ার। কোরআনে আল্লাহ বলেন, যারা বিশ্বাস করেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য আছে জান্নাতের বাগান। অর্থাৎ ঈমান এবং নেক কাজ একসাথে জ্ঞান ও প্রেরণা দেয়।
কোরআন ঈমান বৃদ্ধির উপায়। এক, আল্লাহর সৃষ্টির প্রতি চিন্তাভাবনা। আসমান, জমিন, প্রাণী, গাছপালা, মানুষ সব কিছুই আল্লাহ নিখুঁত সৃষ্টির নিদর্শন। কোরআনে বারবার বলা হয়েছে, সৃষ্টির দিকে তাকিয়ে চিন্তা করো, যেন আল্লাহর প্রতি বিশ্বাস শক্ত হয়। দুই, নেক আমল ও উদাহরণ। কোরআন আমাদের শেখায় পূর্ববর্তী নবী ও বান্দাদের জীবন অনুসরণ করা উচিত। তাদের ধৈর্য, সৎ কাজ, ত্যাগ ও আল্লাহ ভীতি ঈমানকে দৃঢ় করে। তিন, কোরআনে আয়াতের অর্থ বুঝে পড়া। শুধু পাঠ করা নয়, অর্থ বোঝা অনিবার্য। অর্থ বোঝার মাধ্যমে হৃদয় নরম হয়, দুশ্চিন্তা কমে যায় এবং ঈমান বৃদ্ধি পায়। চার, দুঃখ ও পরীক্ষার শিক্ষণীয় দিক। কোরআন বলে, যে ব্যক্তি ধৈর্য ও কৃতজ্ঞতা প্রদর্শন করে, আমি তাকে পুরস্কৃত করব। সূরা আল বাকারাহ। কষ্টে আল্লাহর কথার প্রতি মনোযোগ দিলে ঈমান আরও শক্তিশালী হয়। কোরআনের মূল শিক্ষা, আল্লাহই একমাত্র হাকিকাত, কেবল তিনিই সৃষ্টিকর্তা ও নিয়ামক। মানুষকে নৈতিক ও দায়িত্বশীল হতে শিক্ষা দেয়। ঈমান ও আমলকে মিলিত করে সফলতা নিশ্চিত করে। জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর প্রতি বিশ্বাস বাড়ায়। ঈমানের পরীক্ষা ও কোরআনের দিক নির্দেশনা। কোরআন মানবকে সতর্ক করে যে অবিশ্বাস ও পাপের পথে গেলে ঈমান দুর্বল হবে। ধৈর্য, কৃতজ্ঞতা ও নেক আমল আমাদেরকে সঠিক পথে রাখে। নবী ও সাহাবাদের উদাহরণ কোরআনের নির্দেশের সাথে মিলে ঈমানকে দৃঢ় করে। কোরআন হল ঈমানের জীবন্ত আলো। কোরআন পাঠ, সৃষ্টির প্রতি চিন্তা ভাবনা, নবী ও সৎবান্দাদের অনুসরণ এবং অর্থ বোঝা মুমিনের ঈমান বৃদ্ধি করে। কোরআনের আলোতে জীবন পরিচালনা করলে দুনিয়া ও আখিরাত উভয় নিরাপদ হয়।
নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনে ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছিলেন ঈমানের সর্বোচ্চ উদাহরণ। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহ প্রতি দৃঢ় বিশ্বাস, বিপদ, ত্যাগ, অপমান সবকিছুকে ঈমানের আলোয় মোকাবেলা করা। কোরআনে আল্লাহ বলেন, তোমার প্রভু তোমার জন্য যথেষ্ট, তিনি সবকিছু জানেন। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রতিটি সিদ্ধান্ত, কথা এবং কর্মই ইমানের প্রতিফলন। সাহাবাদের উদাহরণ। এক, আবু বকর র ইসলামের প্রথম হুজুর, যার ঈমান বিপদের মধ্যেও স্থির ছিল। দুই, ওমর রা সামাজিক ও রাজনৈতিক চ্যালেঞ্জেও ঈমানকে অটুট রেখেছিলেন। তিন, আলীরা জ্ঞান, ন্যায় ও ত্যাগের মাধ্যমে ঈমানকে দৃঢ় করেছিলেন। চার, হজরত উম্মে সালামা রা পারিবারিক ও সামাজিক পরিস্থিতিতেও ঈমানকে অটুট রেখেছিলেন। সাহাবারা প্রমাণ করেছেন, যে কেউ আন্তরিকভাবে ঈমানের উপর নির্ভর করে, আল্লাহ তাকে শক্তি এবং সাহস দান করেন। নবী ও সাহাবাদের জীবন থেকে শিক্ষা। এক, বিপদে ঈমানের গুরুত্ব। কষ্ট ও পরীক্ষা নবী ও সাহাবাদের জীবনের অঙ্গ। তারা কখনো হতাশ হননি, বরং আল্লাহর প্রতি ভরসা আরও দৃঢ় হয়। দুই, নৈতিক শক্তি ও দৃষ্টান্ত। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সততা, দয়া, ধৈর্য ও সৎকাজ আমাদের ঈমানকে দৃঢ় রাখে। সাহাবারা তাদের পদঙ্ক অনুসরণ করে নৈতিক জীবনযাপন করতেন। তিন, ধৈর্য, ত্যাগ ও দানশীলতা। বিপদে ধৈর্যশীল হওয়া, দুনিয়ার ত্যাগ ও দানশীলতা সবই ইমানের প্রকাশ। নবী এবং সাহাবাদের জীবনে এসব উদাহরণ অনন্তকাল ধরে মুমিনদের জন্য শিক্ষণীয়। বাস্তব জীবনে প্রয়োগ। বিপদে ধৈর্যশীল হওয়া, নেক আমল অব্যাহত রাখা, সৎ মানুষ ও নবীর আদর্শ অনুসরণ করা, আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা রাখা, এই চারটি অভ্যাস আমাদের ঈমানকে জীবন্ত রাখে। নবী এবং সাহাবাদের জীবন হল ঈমানের চূড়ান্ত দৃষ্টান্ত। বিপদ, পরীক্ষা, ত্যাগ এবং নেক আমল সব কিছুর মধ্যে তারা আল্লাহর প্রতি স্থির বিশ্বাস প্রদর্শন করেছেন। তাদের উদাহরণ অনুসরণ করলে একজন মুমিনের জীবনও ঈমানের আলোয় আলোকিত হয়।
দুঃসময়ে ইমানের গুরুত্ব। জীবনে দুঃখ, বিপদ এবং চ্যালেঞ্জ আসে প্রতিটি মানুষের জন্য। মুমিনের প্রকৃত ঈমান তখনই পরীক্ষা হয় যখন সে কষ্ট ও সংকটের সম্মুখীন হয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমরা তোমাদেরকে ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণের ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর যারা ধৈর্যশীল ও কৃতজ্ঞ থাকবে তাদের জন্য রয়েছে বিজয়। সূরা আল বাকারার একশো পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন। অর্থাৎ দুঃসময়ে ঈমানকে শক্তিশালী করার সুযোগ। ধৈর্য, সবর, ঈমানের শক্তি। কষ্টের সময় ধৈর্যশীল হওয়া একটি বড় নেকামল। হাদিসে এসেছে, ধৈর্যশীল মুমিন তার প্রতিকূলতা সহ্য করে এবং আল্লাহর নৈকট্য লাভ করে। সহি মুসলিম। ধৈর্য শুধু কষ্ট সহ্য করা নয়, বরং আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট থাকা।
কৃতজ্ঞতা, শুকর, ইমানের দৃঢ়তা। কষ্টের মাঝেও কৃতজ্ঞতা প্রকাশ করলে ইমান দৃঢ় থাকে। কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি অবশ্যই তোমাদেরকে বৃদ্ধি করব। সূরা ইব্রাহিমের সাত। অর্থাৎ দুঃসময়েও যদি আল্লাহর দান নেয়ামতের জন্য কৃতজ্ঞ থাকো, ঈমান আরও শক্তিশালী হয়। দুঃসময় প্রার্থনার শক্তি। দুয়া হৃদয়কে শান্ত করে এবং মুমিনকে শক্তি দেয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি দুঃসময়ে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ তার দুয়া নেন। তিরমিজি। প্রার্থনা ইমানের নূরকে জ্বালিয়ে রাখে। বাস্তব জীবনে প্রয়োগ। বিপদের মুখোমুখি হলে ধৈর্য ধরো। প্রতিটি পরিস্থিতিতেই আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকো। দুয়া ও জিকিরের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও। ধৈর্য ও কৃতজ্ঞতা জীবনকে আলোকিত করে। এই চারটি অভ্যাস মুমিনকে দুনিয়া এবং আখেরাত উভয়তেই সাফল্য দেয়। দুঃসময় ইমানের প্রকৃত শক্তি প্রকাশ পারে। ধৈর্য ও কৃতজ্ঞতা ইমানকে দৃঢ় রাখে। দুয়া ও আল্লাহর স্মরণ মুমিনকে মানসিক প্রশান্তি দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের উদাহরণ দেখায় যে ধৈর্য ও কৃতজ্ঞতা ধরে রাখে তার ঈমান অটুট থাকে।
জান্নাত মুমিনের চূড়ান্ত লক্ষ্য। ইসলামে জান্নাত হল নেক ও বিশ্বাসী মানুষের জন্য চূড়ান্ত পুরস্কার। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা জান্নাতে প্রবেশ করবে, যেখানে নদী প্রবাহিত, তারা চিরকাল দেরিন বসবাস করবে। সূরা আল বাকারাহ বিরাশি। অর্থাৎ ঈমান ও আমল মিলিয়ে যে ব্যক্তি জীবনযাপন করে তার জন্য আখিরাতে অপরিসীম সুখ অপেক্ষা করছে। জান্নাতের নূর ও আনন্দ। জান্নাতের বর্ণনা কোরআন ও হাদিসে অনেকবার এসেছে। নদী, ফলমূল, সোনালী গৃহ, স্নিগ্ধ পরিবেশ, চিরস্থায়ী শান্তি। মুমিনরা কেবল আল্লাহর সন্তুষ্টি ও নেক কাজের জন্য পুরস্কৃত হবেন। ইমানের মাধ্যমে জান্নাতে প্রবেশের পথ। এক, ইমানকে শক্ত রাখা, অন্তর দৃঢ় ও আল্লাহ ভক্ত হওয়া অনিবার্য। দুই, নিয়মিত নামাজ, রোজা ও নেক কাজ করা। নেক আমল ইমানকে জীবন্ত রাখে। তিন, শিরক ও পাপ থেকে দূরে থাকা, আল্লাহর একত্বকে স্বীকার করা ও পাপ থেকে বিরত থাকা। চার, দুঃসময়ে ধৈর্য ও কৃতজ্ঞতা প্রকাশ করা। পরীক্ষায় সহনশীল হওয়া ইমানকে দৃঢ় করে। নবী এর বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে নেক আমল করে, আল্লাহ তাকে জান্নাতের সেরা স্থান দান করবেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। নবী ও সাহাবীদের উদাহরণ আমাদের পথ প্রদর্শক। চূড়ান্ত লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের চিরস্থায়ী সুখ।
ঈমান ও নেক আমল মিলিয়ে মুমিনের জন্য আখিরাতে জান্নাত নিশ্চিত। দুনিয়ায় ধৈর্য, কৃতজ্ঞতা, নেক আমল, নামাজ ও দোয়া ঈমানকে দৃঢ় রাখে। নবী ও সাহাবাদের উদাহরণ আমাদের পথ প্রদর্শক। চূড়ান্ত লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের চিরস্থায়ী সুখ।